আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome everyone to this channel. সহজ Technique চ্যানেলের পক্ষ হতে সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। খুব কম লোকই জানে যে তারা কি জানে, কিন্তু অধিকাংশ লোক আদৌ জানে না যে তারা কি জানেন না। তারা জানেন না ইংলিশে দক্ষতা অর্জনের সহজ টেকনিকগুলো কী কী, কীভাবে এইগুলো নিয়মিত প্র্যাকটিস করলে ইংলিশ শেখার পরিশ্রমটা ৮০% কমিয়ে আনা সম্ভব। আজকের ভিডিওতে থাকছে ইংরেজি শেখার এমন একটি টেকনিক যা আজীবন অন্তরঙ্গ স্মৃতি হয়ে থাকবে ইনশাল্লাহ। সেটি হলো ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত হাউয়ের ২৯ প্রকারের সেন্টেন্স তৈরির প্যাটার্ন। আপনি প্রত্যেকটি প্যাটার্নের ফর্মুলাগুলো নোট করে রাখুন এবং প্র্যাকটিস করুন। How দ্বারা সেন্টেন্স তৈরির কোনো প্রবলেমসই ফেস করবেন না ইনশাল্লাহ। এ চ্যানেলে সাবস্ক্রাইবকারীদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনি এ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফি আমানিল্লাহ। প্যাটার্ন নাম্বার 1 ভালো করে লক্ষ্য করুন। I like banana, how about you? I like tea, how about you? I like rice, how about you? এখানে দেখুন, আমি কলা পছন্দ করি, তুমি কি পছন্দ করো? আমি চা পছন্দ করি, তুমি কি পছন্দ করো? আমি ভাত পছন্দ করি, তুমি কি পছন্দ করো? এমনিভাবে এমন ধরনের এমন কোয়ালিটি সম্পন্ন শত শত সেন্টেন্স আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। দেখুন, I like bananas, how about you? শুধু এই ব্যানানার জায়গায় আপনি টি বসাতে পারেন, রাইস বসাতে পারেন। এখানে যতটি ওয়ার্ড বসাবেন আপনি অতটি নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। ফর্মুলা একটাই, I like bananas, how about you? আপনি একটি বাংলা বাক্য এবং একটি ইংরেজি সেন্টেন্স লিখে রাখুন, নোট করে রাখুন। এ ধরনের সেন্টেন্সগুলো একই ফর্মুলা হবে। আমি কলা পছন্দ করি, তুমি কি পছন্দ করো? আমি চা পছন্দ করি, তুমি কি পছন্দ করো? সবগুলো ইংরেজি সেন্টেন্সের নিয়ম কিন্তু একই, স্ট্রাকচারটি একই। এখানে দেখুন প্যাটার্ন নং 2, how late is the shop open? এখানে এই দোকানটা কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে, বাজারটা কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে, এই ব্যাংক কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে, এই রেস্টুরেন্ট কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে, স্কুল কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে। এমন ধরনের বাংলা সেন্টেন্সকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব, তার স্ট্রাকচার হবে এরকম, how late is the shop open? প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন হচ্ছে, the shop, the market, the bank, the school. How late is the bank open? Bank কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে? আপনি শুধু প্রত্যেকটা সেন্টেন্সেই একটা বাংলা এবং ইংরেজি নোট করে রাখুন, আর একই ফর্মুলায় শত শত সেন্টেন্স তৈরি করুন, শুধু একটি করেই ওয়ার্ড পরিবর্তন করে। আমরা তৃতীয় প্যাটার্নে যাচ্ছি।
তৃতীয় প্যাটার্নটি ভালো করে লক্ষ্য করুন। How about tea, how about coffee, how about juice, how about ice cream, how about water. বাংলায় কনভার্ট করা আছে চা কেমন হবে, কফি কেমন হবে, জুস কেমন হবে, আইসক্রিম কেমন হবে, পানি কেমন হবে। এর ইংলিশ কনভার্টই একই ধরনের সব। How about tea, how about coffee, how about juice, how about ice cream, how about water, সবগুলোর স্ট্রাকচার একই। শুধু একটি বাংলা এবং একটি ইংরেজি সেন্টেন্স আপনি নোট করে রাখুন। Practice number 4, how much is this camera? এই ক্যামেরার দাম কত, এই ব্যাগের দাম কত, এই কলমের দাম কত, এই শার্টের দাম কত, এই ফোনের দাম কত। সবগুলো বাংলা সেন্টেন্সকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব একই নিয়ম। How much is this, how much is this, how much is this. এখানে যতটি আপনি নতুন নাউন বসাতে পারবেন অতটি নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। প্যাটার্নের এই একটি করে সেন্টেন্স বাংলা এবং ইংরেজি একটি করে সেন্টেন্স নোট করে রাখুন। বলছি নোট করে রাখুন, মনে থাকবে না। How much is this, সব সেন্টেন্সেই how much this is আছে। Camera, bag, pen, shirt, phone. এই ক্যামেরার দাম কত, এই ব্যাগের দাম কত, এই কলমের দাম কত, এই শার্টের দাম কত, এই ফোনের দাম কত, সবগুলো একই ফর্মুলা। আমরা পঞ্চম স্টেপে যাব। Pattern 5, how far is this market from here? এখান থেকে বাজার কত দূর, এখান থেকে স্কুল কত দূর, বাস স্ট্যান্ড এখান থেকে কত দূর, হাসপাতাল এখান থেকে কত দূর। এই সেন্টেন্সগুলোর স্ট্রাকচার ইংরেজিতে আমরা যখন কনভার্ট করবো, এই বাংলাগুলো কিন্তু ইংরেজি কনভার্ট করবো, একই নিয়ম। How far is this market from here, এখান থেকে, অর্থাৎ এখান থেকে বাজার এখান থেকে কত দূর, একই নিয়ম। আপনি প্রত্যেকটি সেন্টেন্স ওই বাংলা এবং ইংরেজি একটি করে নোট করে রাখুন। হাউ এর ব্যবহার আপনাকে আজীবন আর এটাকে ভাবিয়ে তুলবে না বা এটা নিয়ে সমস্যা থাকবে না। How far is from here, শুধু মিডিলে the market, the school, the bus station, the hospital, এই ওয়ার্ডগুলো শুধু চেঞ্জ করবেন, সবগুলো ফর্মুলা একই থাকবে, সবগুলো স্ট্রাকচার একই থাকবে। প্যাটার্ন নং 6, এখানে দেখুন how well do you know, সবগুলো সেন্টেন্সে এই ওয়ার্ডগুলো আছে। How well do you know him, him মানে তাকে, এটা পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয়, হার মানে তাকে, এটা মহিলাদের ক্ষেত্রে ব্যবহার হয়। How well do you know him, তুমি তাকে কত ভালো চেনো, তুমি তাকে কত ভালো চেনো, তুমি তোমার বন্ধুকে কত ভালো চেনো, তুমি তোমার শিক্ষককে কত ভালো চেনো, তুমি এ শহরকে কত ভালো চেনো। এ ধরনের বাংলা বাক্যকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব, সবগুলোর ফর্মুলা হবে এমন, how well do you know, তারপর অবজেক্ট বসালে যতটি অবজেক্ট বসাবেন আপনি অতটি নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন, খুব কঠিন নয়।
ভিডিওটি বড় হচ্ছে, এজন্য আমাকে সংক্ষিপ্তভাবে এর ব্যাখ্যা দিতে হচ্ছে। শুধু আপনি একটি করে ইংরেজি সেন্টেন্স এবং একটি করে তার বাংলা অর্থটি সহ একটি বাংলা বাক্য লিখে রাখুন এবং এই ধরনের বাক্য দিয়ে বা সেন্টেন্স দিয়ে শত শত সেন্টেন্স তৈরি করার নিয়মটি আপনি শিখুন। প্যাটার্ন নং 7, How many kids do you have? শেষে আছে সবগুলোতে do you have, do you have. আপনি এখানে যতটি নাউন, এই লাল কালি বিশিষ্ট যতটি নাউন বসাবেন আপনি অতটি নতুন সেন্টেন্স তৈরি করবেন। এটা কোন ধরনের সেন্টেন্স দেখুন, আপনার কতজন সন্তান আছে, বাংলা বাক্যগুলোকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব একই নিয়মেই সব করতে হবে। How many brothers do you have, এখানে কিন্তু বহু বচন হবে, এই নাউনটি করে বহু বচন হবে, সবগুলো বহু বচন, সিস্টার্স, বুকস, ফ্রেন্ডস, এগুলো। আমরা পরবর্তী স্টেপে যাচ্ছি। প্যাটার্ন নং 8, যখন আমরা বাংলা সেন্টেন্সগুলো এরকম সিচুয়েশনে পড়ব, তোমাকে দেখে খুব ভালো লাগছে, রানাকে দেখে খুব ভালো লাগছে, এ ধরনের সেন্টেন্সগুলোকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব, দেখুন how nice to see, how nice to see সবগুলো সেন্টেন্সেই আছে। যেমন how nice to see you, তোমাকে দেখে খুব ভালো লাগছে। How nice to see Rana, রানাকে দেখে খুব ভালো লাগছে। এমনিভাবে আপনি শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন শুধু একটি ওয়ার্ড পরিবর্তন করে। My friend, আমার বন্ধুকে, you here, এখানে তোমাকে দেখে, এমনিভাবে শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। প্যাটার্ন নং 90 ভালো করে লক্ষ্য করুন। How can I contact you, আমি কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারি। How can I contact you by phone, আমি ফোনে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারি। আপনি একটা শুধু সেন্টেন্সের নমুনা আপনি নোট করে নিয়ে এটাকে প্র্যাকটিস করতে থাকুন, এখানে আপনি শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। How can I contact you online, আমি অনলাইনে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারি, এমন ধরনের সেন্টেন্স আপনি এরকম ইংলিশে কনভার্ট করবেন এভাবে, সব একই নিয়ম। How can I contact, এই পর্যন্ত কিন্তু সবগুলো সেন্টেন্সেই আছে। প্যাটার্ন নং 10, How old is this book. এই প্যাটার্নে আমরা কী পাচ্ছি দেখেন, How old is this book, এই বইটি কত বছরের, এই বইটি কতটা পুরানো। How old is your house, ঘরটি বা এই বাড়িটি কত বছরের বা কত বছরের পুরানো। এমন ধরনের সেন্টেন্সকে আমরা ইংলিশে এভাবে কনভার্ট করব। How much does this, শেষে আছে কস্ট। প্রত্যেকটা সেন্টেন্সে how much does this, প্রত্যেকটা সেন্টেন্সে how much does this. এখানে যতটি আপনি নতুন নাউন বসাতে পারবেন অতটি নতুন সেন্টেন্স তৈরি করবেন। কোন ধরনের সেন্টেন্স তৈরি করতে পারবেন দেখুন, এ কলমের দাম কত, এই বইটার দাম কত, এই ব্যাগের দাম কত, এই শার্টের দাম কত, এই ঘড়ির দাম কত। এমন ধরনের বাংলা সেন্টেন্সকে ইংলিশে কনভার্ট করবে এভাবে। How much does this pen cost, book cost, shirt cost, Waistcoat, this waistcoat. এইভাবে সকল সেন্টেন্স আপনি তৈরি করতে পারবেন। একটি করে ইংরেজি সেন্টেন্স এবং একটি করে বাংলা সেন্টেন্স আপনি নোট করে রাখুন, এগুলো পরে প্র্যাকটিস করবেন, কাজে লাগবে ইনশাল্লাহ। প্যাটার্ন নং 12, how do you do the work. এখানে আপনি কিভাবে কাজ করেন। আপনি যদি লক্ষ্য করেন এই সেন্টেন্সের তিনটি অংশ আছে। আমরা যদি বলি you do the work, তুমি কাজটি করো। Do you do the work, তুমি কি কাজটি করো। How do you do the work, তুমি বা আপনি কিভাবে কাজটি করেন। You do the work, তখন প্রশ্নবোধক চিহ্ন থাকবে না। You do the work, তুমি কাজটি করো। Are you এর পূর্বে যখন ডু বসবে তখন সিম্পল ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে। Do you do the work, তুমি কি কাজটি করো। আর যখন how do you do the work, তুমি কিভাবে কাজটি করো। আর যখন হাউ বলবো তখন কিন্তু হানা দিয়ে উত্তর দেওয়া যাবে না। এখানে তিনটি সেন্টেন্স আছে, সবগুলোই একই। You go to school, তুমি স্কুলে যাও। Do you go to school, তুমি কি স্কুলে যাও। How do you go to school, তুমি কিভাবে স্কুলে যাও। যখন হাউ বসবে তখন কীভাবে হবে। এমনিভাবে সব সেন্টেন্সে আপনি এখানে তিনটা ফর্মুলা আছে, তিনটা ফর্মুলাই করতে পারবেন। You make tea, তুমি চা বানাও বা চা তৈরি করো। Do you make tea, তুমি কি চা তৈরি করো বা চা বানাও। How do you make tea, তুমি কিভাবে চা বানাও। এখানে কিন্তু একটা করে সেন্টেন্স তিনটে সেন্টেন্সে পরিণত করা যায়। আপনারা এগুলো প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আপনাদের আজীবন কাজে লাগবে। প্যাটার্ন নং 13, how did you come here, তুমি এখানে কিভাবে এলে। এটা কিন্তু অতীতকাল, ডিড থাকার কারণে এটা অতীতকাল। আগের নিয়মে এটা ডিড থাকার কারণে এটা অতীতকাল, past tense. How did you do that, তখন তুমি ওটা কিভাবে করলে, তুমি কিভাবে এলে, কিভাবে করলে, কিভাবে বসলে, কিভাবে চললে, এমন সেন্টেন্সগুলো একই এই ধরনের প্যাটার্নই হবে। তুমি আমার নাম কিভাবে জানলে, how did you know my name, এমনিভাবে। পরের স্টেপে যাচ্ছি, দেখুন এই প্যাটার্নের বাংলাটি আগে লক্ষ্য করুন। তুমি কাল কি স্কুলে কিভাবে যাবে, তুমি বাড়িতে কিভাবে ফিরবে, আমরা এই কাজটি কিভাবে শেষ করব। এ ধরনের সেন্টেন্সকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব, how will, এটা কিন্তু future tense, how will you go to school tomorrow, how will she come back home, মানে তো ফিরবে, বাড়ি ফিরবে বা বাড়ি আসবে। তুমি বাড়িতে কিভাবে ফিরবে বা বাড়িতে কিভাবে আসবে। এ ধরনের সেন্টেন্সগুলোকে আমরা যখন ইংলিশে কনভার্ট করব, বাংলা এই ধরনের সেন্টেন্সকে আমি পরীক্ষায় কীভাবে পাস করব, এ ধরনের বাংলা সেন্টেন্সকে যখন ইংলিশে কনভার্ট করব তখন হবে how will he pass the exam. এই ধরনের এগুলো কঠিন নয়, একটি করেই নিয়ম আপনারা অবশ্যই নোট করে রাখবেন এবং ইংরেজি সেন্টেন্সও একটি নোট করে রাখবেন। ওই একই নিয়মের ফর্মুলায় ফেলে শত শত সেন্টেন্স তৈরি করার বিধানগুলো আপনারা শিখবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। How are you, আমরা সবচেয়ে এগুলো ব্যবহার করি বেশি। How are you, তুমি বা আপনি কেমন আছেন, বা তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। How is your mother, তোমার মা কেমন আছে। আমরা প্যাটার্ন নং 16 দেখব কি আছে এখানে। How was your day, তোমার দিনটা কেমন কাটলো। এটা কিন্তু অতীতকাল।
এটা কিন্তু অতীতকাল, অ্যাম is আরের পাস্ট ফর্ম ওয়াজ, অতীতকাল। তোমার দিনটা কেমন কাটলো, কাটলো অতীতকাল। How was your day, তোমার দিনটা কেমন কাটলো। How was your exam, তোমার পরীক্ষাটা কেমন হয়েছিল। How were your friends yesterday, এখানে ওয়ার হলো এই কারণে এটি হলো প্লুরাল নাম্বার, এস আছে, আর এখানে ইয়োর মানে তোমার, একজনকার। How was the weather yesterday, গতকাল আবহাওয়া কেমন ছিল। এই ইয়েস্টারডে তাহলে সেগুলো হবে অবশ্যই অতীতকাল। প্যাটার্ন নং 17, আগে বাংলাটি লক্ষ্য করি, আবহাওয়া কেমন হবে, তোমার নতুন বাড়িটা কেমন হবে, ম্যাচটা কেমন হবে। এ ধরনের সেন্টেন্সকে যখন আমরা ইংলিশে কনভার্ট করবো তখন হবে how will the weather be, প্রত্যেকটা সেন্টেন্সের শেষে বি থাকবে। How will your new house be, তোমার নতুন বাড়িটা কেমন হবে। How will the match be, ম্যাচটা কেমন হবে। এ ধরনের সেন্টেন্সকে আমরা ইংলিশে কনভার্ট করব। বাংলা যেগুলো এরকম থাকে, আবহাওয়া কেমন হবে, তোমার নতুন বাড়িটা কেমন হবে, ম্যাচটা কেমন হবে, রেজাল্ট কেমন হবে, ছুটির পর স্কুল কেমন হবে, এ ধরনের সেন্টেন্সকে ইংলিশে আমরা এভাবে কনভার্ট করব। How will the result be, শেষে বি থাকবে। পরবর্তী স্টেপে যাচ্ছি, প্যাটার্ন নং 18। দেখুন, আমরা সাধারণত বলে থাকি রাত 12টা কেমন হবে, দুপুর 2টা কেমন হবে, বিকেলটা কেমন হবে, এ ধরনের বলে থাকি। এ ধরনের বাংলা সেন্টেন্সকে যখন ইংলিশে কনভার্ট করব, how about 12 AM, মানে এটা রাতের কথা বলা হয়েছে। How about 2 PM, মানে দুপুর 2টা কেমন থাকবে, কেমন হবে বা কেমন থাকবে। How about 4 PM, বিকালটা কেমন হবে। এই ধরনের সেন্টেন্সকে আমরা ইংলিশে এইভাবে কনভার্ট করব। একটা করে নিয়ম নিয়ে অবশ্যই নোট করে রাখবেন। পরের স্টেপে যাচ্ছি, প্যাটার্ন নং 19। এ প্যাটার্নে আমরা কি পাচ্ছি? তুমি কতদিন থাকছো, তুমি এখানে কতদিন থাকছো, তুমি ওখানে কতদিন থাকছো, আপনি স্যার আপনি কতদিন থাকছেন, আপনি ঢাকায় কয়দিন থাকছেন, কতদিন থাকছেন। এমন ধরনের বাংলা সেন্টেন্সকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব তা ইংরেজি করতে হবে এভাবে, How long are you staying there, তুমি ওখানে কতদিন থাকছো। Sir how long are you staying, sir আপনি কতদিন থাকছেন। How long are you staying in Dhaka, আপনি ঢাকায় কতদিন থাকছেন। এমন ধরনের সেন্টেন্সগুলো আপনারা ইংলিশে কনভার্ট এভাবে করবেন ইনশাল্লাহ। আগে দেখুন, এই পাহাড়টা কত উঁচু, এই টিলাটি কত উঁচু, এই বিল্ডিংটি কত উঁচু, এই গাছটি কত লম্বা বা উঁচু, এই টাওয়ারটি কত উঁচু। এ ধরনের বাংলা সেন্টেন্সকে যখন আমরা ইংলিশে কনভার্ট করব তখন তার প্ল্যাটফর্মটা এরকম হবে, How high is the mountain. এ ধরনের সেন্টেন্সগুলোকে আমরা এইভাবে ইংলিশে কনভার্ট করব, How high is the tower.
পরবর্তী স্টেপে যাচ্ছি। প্যাটার্ন নং 21। দেখুন, আমি বাস স্ট্যান্ডে কিভাবে যাব, আমি ট্রেন স্টেশনে কিভাবে যাব, বা রেল স্টেশনে কীভাবে যাব, আমি বাজারে কীভাবে যাব, আমি হোটেলে কীভাবে যাব, আমি স্কুলে কীভাবে যাব, এই কীভাবে যাব এটিকে how দ্বারা সেন্টেন্স কীভাবে আমরা তৈরি করব। How do I get to the bus station, আমি বাস স্টেশনে কীভাবে যাব। How do I get to the train station, আমি ট্রেন স্টেশনে কীভাবে যাব। How do I get to the market, আমি বাজারে কীভাবে যাব। এ ধরনের সেন্টেন্সকে আপনারা ইংরেজি কনভার্ট করতে গেলে আপনি একটি করে সেন্টেন্স নোট করে রাখবেন এবং এগুলো প্র্যাকটিস করবেন, শত শত সেন্টেন্স তৈরি করতে পারবেন। প্যাটার্ন নং 22। এখানে দেখুন, তোমার বক্তব্য কেমন হলো, তোমার পরীক্ষা কেমন হলো, তোমার প্রেজেন্টেশন কেমন হলো, তোমার মিটিং কেমন হলো, তোমার ট্রিপস কেমন হলো। এই ধরনের বাংলা সেন্টেন্সকে যখন আমরা ইংলিশে কনভার্ট করবো তার ফর্মুলাটি হবে এরকম: How did your speech go, how did your exam go, how did your presentation go, how did your meeting go, how did your trip go. তখন আমরা ইংলিশ কনভার্ট করবো এভাবে, how did your speech go. এখানে কিন্তু গোর অর্থ যাওয়া, কিন্তু এখানে how did go, how did go এই তিনটি ওয়ার্ড মিলে হয়েছে কেমন হলো। এখানে গো মানে যাওয়া হবে না। প্যাটার্ন নং 23, How about some tea, চা খাওয়ার কি হবে, জুস খাওয়ার কি হবে, আইসক্রিম খাওয়ার কি হবে, কফি খাওয়ার কি হবে। এ ধরনের সেন্টেন্সকে আমরা ইংলিশে এভাবে কনভার্ট করব। How about some juice, how about some ice cream, how about some coffee. এই ধরনের বাংলা সেন্টেন্সকে এভাবে আমরা ইংলিশে কনভার্ট করব। প্যাটার্ন 24, এখানে দেখুন, আমাকে কত ঘন ঘন ব্যায়াম করা উচিত, আমাকে কত ঘন ঘন পানি খাওয়া উচিত, আমাকে কত ঘন ঘন বই পড়া উচিত, আমাকে কত ঘন ঘন ডাক্তারকে দেখা উচিত, আমাকে কত ঘন ঘন পরিষ্কার করা উচিত। এমন ধরনের সেন্টেন্স এখানে শুড দ্বারা হবে। দেখুন, How often should I exercise, আমাকে কত ঘন ঘন ব্যায়াম করতে হবে। How often should I drink water, আমাকে কত ঘন ঘন পানি খেতে হবে। How often should I read books, আমাকে কত ঘন ঘন বই পড়তে হবে। এমনিভাবে সেন্টেন্সগুলো আমরা তৈরি করব। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, অবশ্যই প্রত্যেকটি সেন্টেন্সের বাংলা এবং ইংরেজি অর্থ নোট করে রাখতে হবে এবং এর উপর নতুন ওয়ার্ড বসিয়ে প্র্যাকটিস করতে হবে। প্যাটার্ন নং 25, তুমি প্রতিদিন কতটুকু পানি খাও বা কত পানি খাও, তোমার কত টাকা লাগবে, টিকিটটা কত দাম, এ ধরনের সেন্টেন্সকে আমরা ইংলিশে কনভার্ট করি এভাবে, How much water do you drink every day, how much money do you need, তোমার কত টাকা লাগবে, প্রয়োজন। এমনিভাবে সেন্টেন্সগুলো ধরুন, যেমন আমাদের কতটা চাল লাগবে, How much rice do you have? এই ধরনের সেন্টেন্সগুলো আপনারা প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। প্যাটার্ন নং 26, এখানে দেখুন তোমার কতগুলো বই আছে, তোমার ক্লাসে কতজন ছাত্র আছে, এমনিভাবে সবগুলো সেন্টেন্সই আমরা করতে পারবো। প্যাটার্ন নং 27, তুমি আমাকে কয়বার ফোন করেছো বা কতবার ফোন করেছো। How many times did you call me? How many times did you call me? তুমি আমাকে কতবার ফোন করেছো। তুমি দিনে কতবার দাঁত ব্রাশ করো? How many times do you brush your teeth? How many times have you been to Cox's Bazar? তুমি কতবার কক্সবাজার গিয়েছো? এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে এইভাবে আমরা কনভার্ট করব। পরবর্তী স্টেপে যাচ্ছি, প্যাটার্ন নং 28, তুমি একদিনে কতবার খাও, তুমি ঢাকায় কতবার এসেছো, তুমি কতবার চেষ্টা করেছো, ট্রেনটা এখানে কতবার আসে, এমন ধরনের বাংলা সেন্টেন্স ইংলিশে কনভার্ট করবো এইভাবে। How many times do you eat in a day? Pattern নং 29, জানুয়ারি মাস কয় দিনে থাকে বা কয় দিনে হয়, তুমি কয় সপ্তাহ স্কুলে যাও, এমন ধরনের সেন্টেন্সকে ইংলিশে কনভার্ট করবো এভাবে। How many days are there are January? আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।